নয়।
খেলু।
এই যে মাছ কাছে চলে আসছে। আমাদের ছাকনা গদে আর আমাদের ছাকনা নিয়ে এনেছেন। এই লাভা আগে দেখো।
বাসানে বাসানে দিক, মাসানে দিক।
দেখতে পাচ্ছেন এটি মদনহাটির খেলা চলছে। এটি দ্বিতীয় কাতলা হিট। আমরা পদ্মা ফিশিং প্রথম কাতলাটা হিট করেছিলাম এবং এটি আর একটি মাচান দ্বিতীয় কাতলা হিট করেছে। পুকুরের দ্বিতীয় কাতলা হিট এখন হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন মাছ অনেকটা কাছে চলে এসছে। এই যে দেখতে পাচ্ছেন কাতলা।
না ঢোকাতে হয়।
এই আপনার নামটা বলেন তো?
মোহাম্মদ আলফাজ আলী।
আলফাজ আলী, বাড়ি?
এই পুঠিয়াপাড়া, নহাটা।
নহাটা পুঠিয়াপাড়ার শিকারি। দেখতে পাচ্ছেন চমৎকার ভাবে খেলাচ্ছেন কাতলা মাছ। পুকুরের দ্বিতীয় কাতলা হিট। আমরা পদ্মা ফিশিং বিডি আপনার প্রথম কাতলাটি হিট করি এবং কাতলাটির সাইজ আনুমানিক 10 কেজি হবে। এটা এখন দেখা যাক, 4 কেজির নিচে পুকুরে কাতলা নাই। এই যে চলে আসছে, দেখছেন। টেনে খাওয়া খেয়েছিল না ভাসিয়ে?
ডুবা।
হ্যাঁ, আমারটাও ডুবিয়ে খেলো। এই তো।
থামো থামো চাচা থামো, তাড়াহুড়া করো না, ধরপড় করা লাগবে না।
তাড়াহুড়োর দরকার নয়।
খেলুক, ওই খেলুক।
তুমি আমার সাথে বকো না, তুমি মাছের সাথে চলে যাও। তুমি না দিতে পারো আমি দেবো না।
এই যে মাছ কাছে চলে আসছে,
ভালো ভালো হয়ে যাচ্ছে ইনশাল্লাহ।
দেখতে পাচ্ছেন সুপ্রিয় দর্শক মণ্ডলী। এই চলে আসছে এবং ক্যাচিং, গুড শট।
ধর ধর,
মাছ চাটতে পারছেন না,
না না, মুখ
মুখে মুখে মুখে।
লক থেকে খুলি দে,
ধর ধর,
লক থেকে খুলি দে, খুলি দি, তারপর ফুটা নেট দি যা।
খুলে দিয়েছে, দেখলেন।
একবার নিয়ে চলে যায়। বুলেটটা খুলি দে খালি।
থাম, লুজ কর।
আমি লুজি আছি তো। দে সাথে কালার।